রব্বুল আলামিন, গুনাহ লইয়া আইছি, বেগুনা বানাইয়া বাড়িতে লইয়া যাইবা। আমরা রে বেগুনা বানাইয়া তুমি ঘরে লইয়া যাইবা। তুমি যদি আমার আর গুনাহ মাফ না করো, তাইলে বইলা দাও না কার কাছে গেলে গুনাহ মাফ পাবো, একটু বইলা দাও না। তোমারে ছাড়া কে গুনাহ মাফ করতে পারবে? আমরা বিশ্বাস আছে রে, তোমারে ছাড়া কেউ গুনাহ মাফ করতে পারবে না। গুনাহ মাফ কইরা দাও, গুনাহ মাফ কইরা দাও। আজকে যদি গুনাহ মাফ না হয়, কালকে যদি আমার মরণের ডাক পড়া যায়, আজকে যদি গুনাহ ক্ষমা না হয় রে আল্লাহ, কালকে যদি আমার মরণের ডাক পড়া যায়, ওই মসজিদের ইমাম সাহেব মসজিদের মাইক দিয়ে এলান কইরা দিব, আমার খবরটা, মরণের খবরটা দুনিয়ার মানুষের জানায়া দিব। আমি গুনাহগার কেমনে তোমারে চেহারা দেখাইব, কবরে যায় কেমনে চেহারা দেখাইব। আল্লাহ গুনাহে মাফ হইছে নি, গুনাহে মাফ করছলে, তুমি আমাদের গুনাহগুলি আজকে মাফ কইরা দিবা।
আজকে গুনাহ মাফ না করলে তোমার কদম ধরছি, এই কদম ছাড়বো না। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়া কিনা আযাবান নার। ওয়াদখিলনাল জান্নাতা মাআল আবরার। রব্বুল আলামিন, আমরা গুনাহগার বান্দা গভীর রজনীতে তোমার শাহী দরবারে জীবনের গুনাহগুলি, আমলনামার গুনাহগুলি হাজির করে আমরা ক্ষমা চাইতেছি। আমরার গুনাহ বেশি হইতে পারে, আমরার গুনার অনেক বড় হইতে পারে, কিন্তু তোমার রহমত থেকে কোনো দিন বড় হবে না। রব্বুল আলামিন, গুনাহ লইয়া আইছি, বেগুনা বানাইয়া বাড়িতে লইয়া যাইবা। আমরা রে বেগুনা বানাইয়া তুমি ঘরে লইয়া যাইবা।
তুমি যদি আমার আর গুনাহ মাফ না করো, তাইলে বইলা দাও না কার কাছে গেলে গুনাহ মাফ পাবো, একটু বইলা দাও না। তোমারে ছাড়া কে গুনাহ মাফ করতে পারবে? আমরা বিশ্বাস আছে রে, তোমারে ছাড়া কেউ গুনাহ মাফ করতে পারবে না। গুনাহ মাফ কইরা দাও, গুনাহ মাফ কইরা দাও। আজকে যদি গুনাহ মাফ না হয়, কালকে যদি আমার মরণের ডাক পড়া যায়, আজকে যদি গুনাহ ক্ষমা না হয় রে আল্লাহ, কালকে যদি আমার মরণের ডাক পড়া যায়, ওই মসজিদের ইমাম সাহেব মসজিদের মাইক দিয়ে এলান কইরা দিব, আমার খবরটা, মরণের খবরটা দুনিয়ার মানুষের জানায়া দিব। আমি গুনাহগার কেমনে তোমারে চেহারা দেখাইব, কবরে যায় কেমনে চেহারা দেখাইব। আল্লাহ গুনাহে মাফ হইছিলি, গুনাহে মাফ করছলি, তুমি আমাদের গুনাহগুলি আজকে মাফ কইরা দিবা। আজকে গুনাহ মাফ না করলে তোমার কদম ধরছি, এই কদম ছাড়বো না। তোমার কদম দুইটা ধরছি, এই কদম আমরা ছেড়ে যাব না। কন্যা আল্লাহ গুনাহ মাফ করে দাও।
জীবনের গুনাহ মাফ না কইরা আল্লাহ মরণ দিও না। হাসরের দিলে গুনাহগার বইলা ডাক দিও না। হাসরের দিনে গুনাহগার বইলা শরম দিও না। আল্লাহ তুমি কবুল করছো নি? আল্লাহ তো তাকায়াতে এখন না তোমার মায়া লাগেনি? তোমার বান্দারা চোখের পানি ফেলাইয়া কান্দে। পর্দার আড়ালে অনেক মা বোন হাত বাড়ায়া রাখছে। আল্লাহ তুমি আমাদেরকে খালি হাতে ফিরে দিও না। এই মুহূর্তে আমাদের হাতগুলি কবুল করো, এই মুহূর্তে আমাদের হাতগুলি মঞ্জুর করে নাও। এই মাহফিলকে হেদায়েতের মাহফিল বানায় দাও। ইয়া আল্লাহ, এই মহিশাইলের গোরস্থানে কত মানুষ শুয়ে রইছে রে, তাদের গুনাহগুলি মাফ কইরা দাও, তাদের কবরগুলি বেহেশতের বাগান বানায়া দাও। ইয়া আল্লাহ, এই মাহফিলের উসিলায় সব কবর জান্নাতের বাগান বানায়া দাও। মা বোনেরা যারা হাত বাড়াইছে আল্লাহ মা বোনদেরকে রাবিয়া বসরিতে ওলি বানায় দাও। আমাদের সালামগুলি সোনার মদিনায় নবী পাকের রওজায় পৌঁছায়া দাও, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা উহুদের প্রান্তরে পৌঁছায়া দাও। সমস্ত সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মে মুজতাহিদিন, সালফে সালেহিন, খুলাফায়ে রাশিদিন, চার তরিকার ওলিদের রুহেতে পৌঁছায়া দাও। খাস করে জৌনপুরের জমিনে, ফুরফুরার জমিনে, সরসিনার জমিনে, কাজ করে দমতির জমিনে, আড়াইবাড়ির জমিনে, সোনাকান্দার জমিনে পৌঁছায়া দাও। কাজ করে বানিয়াপাড়া মসজিদের দক্ষিণে চারজন ওলি শুয়ে রয়েছে, ওই ওলিদের রুহেতে পৌঁছায়া দাও। ওলিদের রুহানি ফয়েজ ও তাওয়াজ্জু আমাদেরকে নসিব কর। ইয়া আল্লাহ, এই এলাকার অনেকে দোয়া চাইছে আত্মীয় স্বজন বংশের মানুষের জন্য। ইয়া আল্লাহ, তাদের দোয়াগুলি ফরিয়াদগুলি কবুল ও মঞ্জুর করে না। অনেকে দান খায়রাত করেছে, আল্লাহ দান খায়রাতগুলি কবুল ও মঞ্জুর কর, নাজাতের উসিলা বানায়া দাও আমাদেরকে। আল্লাহ সুমরা দিও, কুমরা দিও না। আল্লাহ আমাদেরকে দুনিয়ায় সহি সালামতে রাইখো, হায়াতে তৈয়বা নসিব করো, সুস্থ রাইখো, ইমানের সাথে রাইখো। ইয়া আল্লাহ, বেঈমান করে কবরে নিও না, বেঈমান করে মরণ দিও না, ইমানদার হিসাবে কবুল ও মঞ্জুর করে নিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া জাআলা আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।